আমাদের একমাত্র উদ্দেশ্য আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করা।
সেই ঐতিহাসিক একটা জায়গা, এলাকার নাম হচ্ছে পাঁচখাইনের জমি, যেখানে কোনো বাতিল এখানে কি করতে পারে নাই, কোনো বদ আকীদার মিশন চালু করার জন্য এখানে টিকে থাকতে পারে। ঘন্টার ভিতর, সেকেন্ডের ভিতর ময়দানে আন্দোলনের ঝড় তোলা হয়েছিল এই জমিনের মধ্যে।
প্রেক্ষাপট যেটা ছিল আমরা তখন চেষ্টা করেছি, কিন্তু এখন প্রেক্ষাপট ভিন্ন। আগের প্রেক্ষাপট আর এখনকার পরিস্থিতির প্রেক্ষাপট এক এক নয়। এখন আমাদেরকে আগের মতো ঘুমানোর সুযোগ নাই।
আমাদের দুই বছর দেড় বছর আগে একটা বিশাল দুর্যোগ হয়েছে, বন্যা। তো বন্যা মোকাবেলায় আমরা আসলে অনেক সাড়া পেয়েছি, পুরো পাঁচখাইন আমাদেরকে বিশ্বাস করেছে, অনেক টাকা দিয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতকে আমরা আশি হাজার টাকা দিয়েছি।
আহলে সুন্নাত ওয়াল জামাত এর বৈঠক আমরা কেন আসছি, কথা খেয়াল করবেন। আগে নিয়তকে পরিষ্কার করেন। এই নিয়তের হাদিসটা বুখারী শরীফের মধ্যে প্রথম, কিন্তু বাব হচ্ছে, অধ্যায় হচ্ছে আরেকটা, হাদিস শরীফ হচ্ছে আরেকটা। বাব হচ্ছে বাবু কাইফা কানা বাদুল ওয়াহিয়ে ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির উপর কিভাবে ওহী আসলো সেই বিষয়ে অধ্যায়, অর্থাৎ বিষয়টা কি ওহির উপর, আমার নবীর উপর ওহী আসছে, কিন্তু হাদিসটা হচ্ছে কি নিয়তের। হাদিসটা কিসের বুঝতেছেন? একটু গভীর মনোযোগ। আমি অন্যদিকে আলোচনা করার খেয়াল ছিল, কিন্তু চিন্তা করলাম আগে আমাদেরকে আমরা পরিশুদ্ধ করি। যখন আমরা আমাদের এইম ইন লাইফ ঠিক করব, আমাদের নিয়ত ঠিক করব, তখন কাজটা আমাদের জন্য সহজ হবে, কাজটা আমাদের জন্য সওয়াবের জরিয়া হবে, নাজাতের উসিলা হবে। এটা দুনিয়াবি কোনো সংগঠন নয়, এটা মনে করে পদ পদবীর জন্য হুড়োহুড়ি করার কোনো সুযোগ। আমাদের একমাত্র উদ্দেশ্য আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করা। আমার নবীজি যখন হিজরত করলেন, পরবর্তীতে অন্যদেরকে হিজরত করার জন্য আমার নবী বলে গেলেন, দলে দলে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ কি করছে, সাহাবায়ে কেরাম হিজরত করছেন। এটা লম্বা হাদিস, আমি এবার বলবো না সময়ের কারণে। তাহলে হিজরত করতেছে কেন? আমার নবীজি চলে গেছেন, নবী যেখানে আমিও, আমার নবী ছাড়া আমি থাকতে পারবো না। আমার নবী মক্কা থেকে মদিনায়, আমিও মক্কা থেকে। স্বয়ং কোরআন শরীফ বলতেছে আমার নবী মক্কা থাকলে আমি মক্কি, মদিনায় গেলে আমি মাদানী। আমার নবী মক্কায় তো আমি মক্কায়, আমার নবী মদিনায় তো আমি মদিনায়। কারণ ইমানের রূহ, ইমানের মূল, ইমানের সবকিছু আমার নবী। সুবহানাল্লাহ।
বুখারী শরীফের প্রথম পারায় আছে, প্রথম পারায় হুব্বুর রাসূল মিনাল
ওয়াহিদা, প্রত্যেক দল জাহান্নামের দিকে চলে যাবে, কিন্তু একটি দল, যে দলটি হবে জান্নাতের দল। জোরে বলি সুবহানাল্লাহ। তো সাহাবী কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই জান্নাতি দলটা কোনটা, সেটা আমরা কিভাবে চিনব? বলছে, মা আনা আলাইহি ওয়া আলা আসহাবিহি, যে পথের মধ্যে আমি রসুল আছি, যে পথের মধ্যে আমার সাহাবী কেরামরা থাকবে, সেটাই হচ্ছে জান্নাতি দল। জোরে বলি সুবহানাল্লাহ। তা আমরা সেই জান্নাতি পথেই চলার জন্য, সেই পথে পথিক হওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে চলে গিয়েছেন, সাহাবী কেরামরা আমাদেরকে যে পথে দেখিয়ে দিয়েছেন, সেই পথের মধ্যে আমরা ইনশাআল্লাহ থাকবো। যেমন কোরআনে পাকের মধ্যে সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তাবিআদ্দু উজুহুন, কিয়ামত দিবসের মধ্যে কিছু ব্যক্তির চেহারা এত বেশি সুন্দর হয়ে যাবে, এত বেশি উজ্জ্বল হয়ে যাবে, এত বেশি তাদের চেহারা নূরান্বিত হয়ে যাবে, এবং ওয়াতাসওয়াদ্দু উজুহুন, আর কিছু ব্যক্তির চেহারা একদম কালো হয়ে যাবে। তখন এই আয়াতের তফসিরের মধ্যে যিনি পৃথিবীর জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ তফসির কারক, যার তফসিরের উপর আর কোনো কথা থাকে না, সমস্ত ওলামাই কারাম মুফতি এজাম যার তফসিরের উপর আর কোনো কথা বলার সুযোগ রাখে না, কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস তফসির যখন কথা বলা হয় তার উপরে আর কোনো কথা নাই, একটি মাত্র কারণ, প্রত্যেক তফসির কারকের উস্তাদ দুনিয়ার মধ্যে কোনো শিক্ষক না কোনো শিক্ষক থাকে, আর আব্দুল্লাহ ইবনে আব্বাসের শিক্ষক হচ্ছেন আমার খুদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আমার রসুল যেমন বর্ণনা করেছেন, যেমনটা সাহাবীদেরকে শুনিয়েছেন, উনি আল্লাহ রসুল থেকে হুবহু সেগুলো শুনে আমাদের কাছে তফসির হিসেবে বর্ণনা করেছেন। উনি বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন, যে ইয়াউমা যে দিনের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কাল কিয়ামতের দিবসের কথা। তাবিয়াদ্দু, যেই সব ব্যক্তিদের চেহারাগুলো সুন্দর হবে, উজ্জ্বল হবে, সেটা এই আয়াতটা নাজিল হয়েছে কোনো দুনিয়ার কাফের মুশরিকদের জন্য নয়, লিল মুসলিমিন, মুসলমানদের জন্য ব্যবহার এই আয়াতটা নাজিল করেছেন। আল্লাহ রসুল বলেছেন, ওই সব ব্যক্তিদের চেহারা আলোকিত হবে, উজ্জ্বল হবে, যারা আমার রসুলের দেখানো পথ আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যারা থাকবে, যারা আমাকে অনুসরণ করবে, যারা আমার সাহাবীদেরকে অনুসরণ করবে, যুগে যুগে যত তাবি, যত হাক্কানি রব্বানি আলেম আমার পথে চলবে, তাদেরকে যারা অনুসরণ করবে, সেই কাল কিয়ামতের মাঠে তাদের চেহারাগুলো উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তা আমরা আমাদের দুনিয়াদারি এখানে কোনো কিছুর উদ্দেশ্য নয়, শুধুমাত্র আল্লাহ রসুলকে রাজি করার জন্য। আজকে আমরা এখানে যাদেরকে দেখতে পাচ্ছি, আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি মাঝখানে বসে আছেন, উনি পূর্ব গুজরাট মোহাম্মদী মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল এবং আমাদের রাউজান রাউজানের আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি। যুবক সবাই বলে আলহামদুলিল্লাহ। উনি আমাদের মাঝে তশরিফ এনেছেন এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দরবারে হাবিবিয়ার সাজেদানশীন চরণদ্বীপ রজবী মাদ্রাসার সিনিয়র মুদাররিস হযরত আল্লামা জনাব মৌলানা জিল্লুর হাবিব হুজুর, উনি আমাদের রাউজান দক্ষিণের সাধারণ সম্পাদক আহলে সুন্নাত জামাতের। সবাই বলে আলহামদুলিল্লাহ।
এবং আমাদের মাঝে উপস্থিত আছেন, আপনারা তো সবাই চিনেন আমার হুজুরকে, যিনি আমাদের বাগওয়ানকে সুন্নিয়তের জন্য আমাদের হুজুরা সবাই পাহারা দিচ্ছেন, আমাদের দরবারের সাজ্জাদানশীন আমাদের শ্রদ্ধেয় পরিচিত হযরত আল্লামা জনাব মাওলানা সৈয়দ শওকত হোসেন রজভী সাহেব, উনি আমাদের রাউজান বাগবান আহলে সুন্নাত জামাতের অভিভাবক, উনি সুন্নিয়তের কর্ণধার। ওনারা যেভাবে পথে দেখাচ্ছেন আমরা সেভাবে হাঁটছি, ঠিক কি না? ওনাদেরকে যদি আপনারা বিবেক আনতে যান, আমি কোনো ওনাদেরকে আবার বেশি বলছি না কমে বলছি না, ওনাদের প্রত্যেক দিন মাহফিলের শিডিউল আমি নিজে জানি, বিশেষ করে আজকে শুক্রবার। আজকে আমরা তো এখনো এই পথে হাঁটতে পারি না, মাত্র শুরু করতেছি। শুক্রবার এখন আমাদের প্রোগ্রাম থাকে, আর ওনাদের তো কথা নেই। ওনারা যদি বাইরে এখন টাকা দিয়ে মাহফিলে যাইতেন, আজকের দিনটা যদি মাহফিলের জন্য ফিক্স করতেন, ওনাদের পকেটে পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা করে ঢুকতো। শুধু একমাত্র এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের খাতিরে আল্লাহ রসুলের সংগঠনের কারণে আমাদেরকে দেখানোর জন্য, আমাদেরকে শেখানোর জন্য, হক পথে আনার জন্য ওনারা সব কিছু বিলিয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা ওনারা আমাদের পক্ষ থেকে মোবারকবাদ, আমি ওনাদেরকে সাদরে গ্রহণ করছি আমাদের মাহফিল আজকের এই মজলিসে। হ্যাঁ হ্যাঁ আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের পাঁচখাইন আহলে সুন্নাত ওয়াল জামাত, সিরিয়ালি বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের বৃহত্তর পাঁচখাইনের সম্মানিত উপদেষ্টা আমাদের কামাল হুজুর, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যবর আহ্বায়ক। যেই সংগঠনটা আমাদের করা হয়েছে আঠারো তারিখ আট মাস দুই হাজার তেইশ সাল, করার পিছনে আমাদের কারণ ছিল, আমাদের শুধু একটা কারণ, যখন এখানে বাতিলরা বড় বড় আলেম এনে আমাদের সুন্নিদের উপর অ্যাটাক করতেছে, হামলা করতেছে মাহফিলের মাধ্যমে, আমরা চিন্তা করেছি পুরা আহলে সুন্নাত ওয়াল জামাত একটি সংগঠন করে আমরা পুরা পাঁচখাইন ব্যাপী একটি মাহফিল করে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিব। ঠিক কথা বলেন, ঠিক কিনা? আমরা সেটা করে দেখিয়েছি আলহামদুলিল্লাহ। এখানে শুধু এটা আমার একা নয়, আমি কিছু করি নাই, এখানে সবাই করেছে এগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের। এখানে আমরা সবাই এক ছিলাম বলে এগুলো সম্ভব হয়েছিল। এবং আমাদের পূর্বের আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ, যখন সীতাকুণ্ডের বন্যার মধ্যে মানুষ থই থই পানির মধ্যে ছিল, আমরা এখান থেকে টাকা কালেকশন করে এক লক্ষ টাকার অধিক আমরা টাকা কালেকশন করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাধ্যমে আমরা বন্যার মধ্যে টাকা পাঠিয়েছি। ফেনীর মাদ্রাসার মধ্যে মাদ্রাসার টিম নাই, আমাদের পাঁচখানের টাকা ফেনীর মাদ্রাসার মধ্যে টিম লেগেছে, আপনাদের টাকা এগুলা। ওইখানে মোকামিপাড়া বন্যায় মানুষের ঘরবাড়ি নিয়ে গিয়েছে, ওইখানে কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এখান থেকে।